নমস্কার, আমি অ্যাস্ট্রো জয়ন্তী 1M channel থেকে আমি জয়ন্তী চ্যাটার্জি বলছি।
জ্যোতিষশাস্ত্র মতে শনি হল কর্মফলদাতা গ্রহ। শনি কর্মের কারক এবং ন্যায়ের বিচারক। ন্যায় বিচার বলতে বলা যেতে পারে শনি গ্রহের প্রভাবে কাজ অনুযায়ী শুভ অশুভ ফল প্রাপ্ত হয়। গ্রহের রাশি পরিবর্তন হলো প্রকৃতির নিয়ম। প্রাকৃতিকভাবেই মহাকাশে বিভিন্ন ধরনের পরিবর্তন অনবরত চলছে। এর প্রভাবে পৃথিবীতে কোনো না কোনো পরিবর্তন ঘটে চলেছে অবিরত। কোনো পরিবর্তন কম প্রভাব ফেললে, কোনো পরিবর্তন বহুদিনের জন্য প্রভাব ফেলে। তেমনই এক দীর্ঘমেয়াদী পরিবর্তন শনির মীন রাশিতে গোচর। শনি তার রাশি পরিবর্তন করেছে। কেন রাশি পরিবর্তনের এত প্রভাব, কি হয় এর ফলে? সাধারণত 9টি গ্রহের মধ্যে সর্বাধিক ধীর গতি সম্পন্ন গ্রহ হল শনি। জ্যোতিষশাস্ত্রে গ্রহদের দুভাগে ভাগ করা হয়, একটি ধীরগতি গ্রহ এবং দ্রুতগতি গ্রহ। ধীরগতি সম্পন্ন গ্রহ বেশি সময় এক রাশিতে অবস্থান করার কারণে শুভ বা অশুভ উভয় ফলের প্রভাবই বেশি দিন ধরে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে শনি হল কর্মফলদাতা, ন্যায়ের দেবতা। ফলে ন্যায় বিচার বলতে বলা যেতে পারে শনি গ্রহের প্রভাবে কাজ অনুযায়ী শুভ বা অশুভ ফল প্রাপ্ত হয়। কর্মের কারক হওয়ার কারণে যে কোনো রকম কর্মের ওপর শনির প্রভাব প্রদান করে। শনির রাশি পরিবর্তনের ফল কি হতে পারে? জ্যোতিষশাস্ত্র মতে শনি গ্রহের সপ্তম দৃষ্টি ছাড়াও তৃতীয় এবং দশম দৃষ্টির দানের বিশেষ ক্ষমতা আছে। বিশেষ দৃষ্টির কারণে মীন রাশি ছাড়াও বৃষ, কন্যা এবং ধনুরাশির জাতক জাতিকারা শনির রাশির পরিবর্তনের কারণে বিশেষভাবে প্রভাবিত হবে। সিংহ, মিথুন, ধনু ও মীন রাশি কর্মক্ষেত্রে বিশেষ প্রভাব পড়বে। শনির রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে মেষ রাশি সাড়ে সাতি শুরু হয়েছে। মীন রাশি সাড়ে সাতির প্রথম পর্যায়ে শেষ হয়ে দ্বিতীয় পর্যায়ে শুরু হয়েছে এবং মকর রাশি সাড়ে সাতি শেষ হয়েছে। কর্মক্ষেত্রে প্রভাব বা সাড়ে সাতি মানেই যে খারাপ তা কিন্তু না। শুভ বা অশুভ ফল প্রাপ্তি নির্ভর করবে দশা, মহাদশা, অন্তর্দশা এবং জন্মছকে বিভিন্ন গ্রহের অবস্থানের ওপর। কর্মক্ষেত্রে প্রভাব পড়বে যা সাড়ে সাতি শুনেই অহেতুক ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেক ক্ষেত্রে দেখা গেছে শনির প্রভাব বা সাড়ে সাতির কালে সেই রাশির জাতক জাতিকারা চূড়ান্ত সফলতা লাভ করেছে। অতএব দেখা যাচ্ছে সাড়ে সাতি, ঢাইয়া যাই থাকুক না কেন শনির দশা অহেতুক ভয় পাবেন না। সঠিক পথে চলুন, সঠিক কর্ম করুন, কাউকে ঠকাবেন না। ন্যায়ের দেবতা উনি সঠিক পথে চললে কখনো সেই রাশির জাতক জাতিকাদের খারাপ হয় না। অতএব ভয় পাওয়ার কোনো কারণ নেই। ছোটো একটি ভিডিও করলাম, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান যাতে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, নমস্কার।